জাতিসংঘকে নিয়ে যে হুঁশিয়ারি দিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতেই নির্বাচন দিতে হবে নূর। সচিবালয়ের কর্মকাণ্ড নিয়ে হাসনাত আবদুল্লার চাঞ্চল্যকর তথ্য। ইসলামী ব্যাংকের কর্মীদের নির্বাচনী দায়িত্ব না দিতে বিএনপির আহ্বান, জামায়াতের উদ্বেগ।
এক মাস ধরে তাকে নিয়ে বহু প্রতিবেদন লেখা হয়েছে। সব প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা হয়েছে যে ইউনূস কিভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চান। তার জন্য নীতি আদর্শ বিসর্জন দিতেও তিনি কুণ্ঠাবোধ করে না। ইউনূসের এবার টার্গেট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
সাম্প্রতিক সময়ের কিংস পার্টি বলে পরিচিত এনসিপি। তো সেই এনসিপিকে মনে করা হতো মূলত জামাতের একটা বি টিম। জামাত কখনো সেটা প্রকাশ্যে বলেনি।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই গুঞ্জন, একটাই প্রশ্ন, নাপা বা এনসিপি নামের এই অদ্ভুত দলটির ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আর কে হবে তাদের নতুন বাবা? বাবা কেন বলছি, চলুন ব্যাখ্যা করে বোঝাই। এখানে বাবা মানে শুধু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নয়, বরং এমন এক আশ্রয়দাতা যার ছায়ায় এই দলটির ভবিষ্যৎ নির্ভর করছে। অন্তত সামনে দলটির যে প্রথম সারির নেতাকর্মীরা আছে তাদেরকে অন্তত জনরোষ থেকে বাঁচাতে পারবে।
দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের সর্বশেষ প্রতিবেদনের প্রতিবাদে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড এ.কে আব্দুল মোমেন এবার সরাসরি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে এক কড়া ভাষার চিঠি পাঠিয়েছেন। তার অভিযোগ, প্রতিবেদনটি একপেশে, তথ্যগতভাবে ভুল এবং স্পষ্টভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার ভাষায়, এটি কেবল বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, জাতিসংঘের নিরপেক্ষ ভাবমূর্তির জন্য হুমকি। রিপোর্টে দাবি করা হয়েছিল, জুলাই থেকে অগাস্টের রাজনৈতিক সহিংসতায় প্রায় ১৪০০ জন নিহত হয়েছেন। কিন্তু ড মোমেন প্রশ্ন তুলেছেন, এই সংখ্যা কোথা থেকে এসেছে? তার বক্তব্য অনুযায়ী, দেশীয় গণমাধ্যমের তথ্য বলছে, ১৬ জুলাই থেকে ৫ অগস্ট পর্যন্ত মোট নিহতের সংখ্যা ছিল ৬৬৭, অর্থাৎ জাতিসংঘের তথ্য প্রায় দ্বিগুণ, অথচ তার কোনো নির্ভরযোগ্য উৎস উল্লেখ করা হয়নি। তিনি প্রশ্ন করেন, এই তথ্য কার কাছ থেকে নেওয়া হয়েছে, কোন সরকারি কর্মকর্তা, আহত ব্যক্তি বা প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য নেওয়া হয়েছে? রিপোর্টে তার কোনো ব্যাখ্যা নেই। ড মোমেন আরও উল্লেখ করেন, প্রতিবেদনে আন্দোলনকারীদের সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ এসব পুরোপুরি এড়িয়ে যাওয়া হয়েছে। তার দাবি, ভাড়াটে সন্ত্রাসীদের দ্বারা মেট্রো রেল, সরকারি স্থাপনা ও যানবাহনে আগুন দেওয়া হয়েছিল, অথচ রিপোর্টে সে প্রসঙ্গ নেই। বরং রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর প্রতিরোধমূলক ভূমিকার বিরুদ্ধেই অভিযোগ তোলা হয়েছে, যা তার মতে আইন প্রয়োগের দায়িত্বকে অপরাধ হিসেবে উপস্থাপন করা। তিনি প্রশ্ন তোলেন, ৩২ জন পুলিশ সদস্য নিহত হলেন, তাদের মরদেহ রাস্তায় ঝুলিয়ে রাখা হলো, সেই নৃশংসতার সময় জাতিসংঘ নীরব কেন ছিল? নিহত পুলিশদের প্রতি ন্যূনতম সহানুভূতিও কি তারা দেখাতে পারল না? মোমেনের বক্তব্য অনুযায়ী, আওয়ামী লীগের তথ্য মতে আন্দোলনের সময় ৩,০০০-এর বেশি পুলিশ আহত হয়েছিলেন এবং ৩২ জন প্রাণ হারান, কিন্তু সেসব তথ্য রিপোর্টে অনুপস্থিত। তিনি আরও বলেন, জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে শত শত মানুষ 7.62 মিলিমিটার বুলেটে নিহত হয়েছেন, অথচ বাংলাদেশ পুলিশ এ ধরনের অস্ত্র ব্যবহারই করে না। তার প্রশ্ন, তাহলে এই অস্ত্রগুলো কারা ব্যবহার করল? তদন্তে দেখা গেছে আন্দোলনকারীর অনেকের বাড়ি থেকেই এসব অস্ত্র উদ্ধার করা হয়েছে, দাবি করেন তিনি, কিন্তু জাতিসংঘের রিপোর্টে এ নিয়ে একটিও লাইন নেই।
এছাড়া তার চিঠিতে অভিযোগ করা হয়েছে, যারা নিজে থেকেই হত্যাকাণ্ডে অংশগ্রহণের কথা স্বীকার করেছে তাদের স্বীকারোক্তি ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। এটি তথ্য বাছাই করে সত্য বিকৃত করার চেষ্টা, লিখেছেন তিনি। সবচেয়ে গুরুতর অভিযোগ এসেছে সামরিক কর্মীদের বিরুদ্ধে। মোমেন বলেন, জাতিসংঘের ওই প্রতিবেদনের ওপর ভিত্তি করেই বাংলাদেশে ২৫ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অথচ এদের অনেকেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অসাধারণ ভূমিকা রেখেছেন। তিনি প্রশ্ন করেন, যারা জাতিসংঘের পতাকা উঁচু রেখেছেন, আজ কি তারাই ভুল তথ্যের ভিত্তিতে অভিযুক্ত হবেন? চিঠিতে আরও বলা হয়েছে যে বাংলাদেশ একসময় জাতিসংঘের প্রশংসার পাত্র ছিল, আজ সেই দেশ রাজনৈতিক ষড়যন্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই প্রতিবেদন কেবল বিভ্রান্তিকর নয়, এটি ইউনূস সরকারের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। মোমেনের মতে, জাতিসংঘের মানবাধিকার অফিস এখন রাজনৈতিক পক্ষপাতিত্বের অংশে পরিণত হয়েছে। তিনি মহাসচিবকে আহ্বান জানিয়ে বলেন, একটি স্বাধীন ও স্বচ্ছ তদন্ত কমিটি গঠন করা হোক, যাতে যাচাই করা যায় রিপোর্টের তথ্যে কতটা বাস্তবতা আছে। চিঠিতে তিনি সতর্ক করেছেন, বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্য মারাত্মকভাবে নড়বড়ে হয়ে গেছে। রাজনৈতিক সহিংসতা ও অস্থিরতায় দারিদ্র্য বাড়ছে, কর্মসংস্থান কমছে এবং হাজার হাজার মানুষ অবৈধভাবে বিদেশে চলে যাচ্ছে। তার বক্তব্য অনুযায়ী, এমনকি মহাসচিবের নিজ দেশ পর্তুগালেও এখন বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশি অভিবাসী অবস্থান করছে। সরকারের দাবি, রিপোর্টে আন্দোলনের সময় সংঘটিত অগ্নিসংযোগ, লুট, কারাগার ভাঙা ও সাজাপ্রাপ্ত আসামিদের মুক্তির ঘটনা ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। ফলে আইন শৃঙ্খলা রক্ষার প্রচেষ্টাকেই অপরাধ হিসেবে দেখানো হয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মোমিনের এই চিঠি নিঃসন্দেহে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেবে, কারণ এটি কেবল এক প্রতিবেদন নিয়ে প্রতিবাদ নয়, এটি বাংলাদেশের রাজনীতির গভীর বাস্তবতারও প্রতিফলন বটে। অনেক বিশ্লেষক মনে করছেন, এই চিঠি এখন জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে এক বিব্রতকর অবস্থায় ফেলতে পারে। এখন দেখার বিষয়, জাতিসংঘ মহাসচিব কি সত্যি একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করবেন, নাকি বিষয়টি নিস্তব্ধ হয়ে যাবে সময়ের স্রোতে। আমি
2024 সালের অস্থির সময়টার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই শেখ হাসিনা সরকারের পতন কোনো স্বাভাবিক রাজনৈতিক পরিবর্তন ছিল না। সেটি ছিল এক ধরনের সন্ত্রাসী তথাকথিত অভ্যুত্থান বা বিপ্লব এবং ভয়ঙ্কর এক সাজানো ঘটনা, যেখানে দেশের ভেতরে এবং বাইরে থেকে সংগঠিত একটি জটিল নেটওয়ার্ক কাজ করছিল। এর কেন্দ্রবিন্দুতে ছিলেন ডক্টর ইউনূস মহাজন, যিনি দীর্ঘদিন ধরে ডিপ স্টেট নামে পরিচিত একটি আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে ভেতর থেকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। ক্ষমতা দখলের পর তার প্রয়োজন ছিল এমন একটি কাঠামো যার ভেতর দিয়ে এই সন্ত্রাসী শক্তিগুলোকে রাজনৈতিক বৈধতা দেওয়া যায়। এই জায়গা থেকে জন্ম নেয় এনসিপি বা নাপা, একটি কিংস পার্টি বা একটি তথাকথিত বিপ্লবী দল, যার আদর্শ আসলে ছিল ক্ষমতা দখলটাকে সামলানো এবং এই ক্ষমতা দখল যাতে যত দীর্ঘায়িত করা যায় ততটাই এদের জন্য মঙ্গল, যাদের কোনো জনগণভিত্তি ছিল না এবং এরা কোনো জনগণভিত্তিক রাজনৈতিক দল নয়, এটা স্বীকার করে নিয়েই আলোচনা শুরু করছি। সমস্যা হলো, যত সময় গড়িয়েছে মানুষ ততই বুঝতে পেরেছে যে এই এনসিপি বা নাপা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি কৃত্রিম কাঠামো যার পেছনে আছে ডিপ স্টেটের ছায়া, বিদেশি অর্থ এবং সন্ত্রাসী চক্রের মদত। ইউনূস মহাজনের কথিত রাজনৈতিক প্রজেক্ট জনমনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মানুষ বিশ্বাস করেনি যে যারা বোমা মেরেছে, গুলি চালিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, তারা হঠাৎ করে গণতন্ত্রের রক্ষাকর্তা হয়ে উঠছে। জনগণ এনসিপি বা নাপার মুখোশ চিনে ফেলেছে। জনগণ বুঝে ফেলেছে যে তুরস্কের যে একটি ভয়ঙ্কর রাজনৈতিক অপশক্তি আছে তাদের সঙ্গে এই অপশক্তিটির বা নাপার দুর্দান্ত সব মিল রয়েছে। এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা, এই সন্ত্রাসীদের কোনোভাবে রাজনৈতিক নিরাপত্তা দেওয়াটা যায় কিভাবে সেই চেষ্টা করা। কারণ যদি ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হয় এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না। দেশের মানুষ তাদেরকে ছিঁড়ে শেষ করে দেবে। দেশের মানুষ তাদের এক মুহূর্তের জন্য মাফ করবে না, করেনি। ঠিক এই জায়গায় এসে বাবা খোঁজার মিশনে নেমেছে ডিপ স্টেট এই এনসিপি বা নাপার জন্য। কিন্তু নাপার বাবা তো কেউ হতে চায় না। প্রথম পছন্দ ছিল জামায়াত ইসলামী, কারণ তাদের ছাত্র শিবিরের কাঠামো এখনো মাঠে সক্রিয় এবং আদর্শিকভাবে এই দুই গোষ্ঠীর মাধ্যমে বা নাপার মধ্যে বা এবং ছাত্র শিবিরের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। শিবিরের অনেক কর্মী আগে ছাত্রলীগের ভেতর অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করেছিল, যাদের মধ্যে হাসনাত, সার্জিস, নাহিদের নামও বারবার এসেছে। এনসিপির জন্ম আসলে এই কাঠামো থেকে, ফলে জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক পুরনো এবং স্বাভাবিক। জামায়াত তাদের রাজনৈতিক পিতা দাবি করতেই পারে, কারণ এনসিপির বহুমুখী জামায়াতের উপনিবেশ থেকে বা জামায়াতের এই কোটারি থেকে বেরিয়ে আসা। কিন্তু জামায়াতের সঙ্গে সরাসরি জোট মানে কি? মানে হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি সন্ত্রাসী গোষ্ঠীর ছাপ পড়ে যাওয়া, সাম্প্রদায়িক ট্যাগ পাওয়া, এমনকি যুদ্ধাপরাধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে চিহ্নিত হয়ে যাওয়া।
জুলাই আগস্ট আন্দোলনে হাসিনা সরকারের পতনের মূল কারিগর কিন্তু মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তদারকি সরকার সূত্রে পাওয়া খবর উদ্ধৃত করে বাংলাদেশের ওই দৈনিক জানিয়েছে, বিএনপি এবং জামায়াত ইউনূসকে একেবারে অনেক দিন ধরেই চাপ দিয়ে আসছে বেশ কয়েকজন উপদেষ্টাকে তাদের পদ থেকে বরখাস্ত করার। তাদের দাবি, ওইসব উপদেষ্টাদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির গোপন আতাত রয়েছে। এবার আসা যাক সেনাপ্রধান ওয়াকারের পদত্যাগ নিয়ে। আমরা সকলেই জানি যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু হাসিনার দূর সম্পর্কের আত্মীয়। বঙ্গবন্ধু কন্যার প্রতি তার একটা যে সহানুভূতি থাকবে তা ধরে নেওয়া যেতেই পারে। তাই তিনি ক্ষমতায় থাকলে হাসিনার প্রত্যাবর্তনের পথ সুগম হবে। এদিকে বাহিনীর বেশ কয়েকজন কর্মরত এবং তাদের অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় তুলে জেনারেল ওয়াকার বেশ চাপে পড়ে গিয়েছেন। বাহিনীর মধ্যে তৈরি হয়েছে বিরাট ফাটল। বাহিনীর মধ্যে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা আর ওয়াকারের পাশে নেই। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি কিন্তু
কখনো সেটা প্রকাশ্যে বলেনি বা এনসিপি সেটা কখনো স্বীকার করেনি, কিন্তু আমরা বুঝতে পারতাম, সবাই বুঝতে পারতাম যে শিবির এবং তাদের অন্যান্য যে অঙ্গ সংগঠন, এই অঙ্গ সংগঠনগুলোর সাবস্টিটিউট হিসেবে তারা একাধিক সংগঠন বিভিন্ন নামে ABC plan অনুযায়ী তারা তৈরি করে রেখেছিল এবং সেগুলো এখনও চলমান। দ্বিতীয়ত, জামাতের মাস্টার প্ল্যান অনুযায়ী তাদের একটা বিরাট গুপ্তচর বাহিনী রয়েছে, যারা ভোল পাল্টে, পোশাক পাল্টে বিভিন্ন সংগঠনের মধ্যে লুকিয়ে আছে। বিএনপির মধ্যে আছে, আওয়ামী লীগের মধ্যে আছে। এবং এটা আমরা কল্পনা করতাম, সন্দেহ করতাম, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর যেভাবে ছাত্রলীগের পেটের মধ্য থেকে, আওয়ামী লীগের পেটের মধ্য থেকে জামাত বের হয়ে এলো এবং জয় বাংলা থেকে রাতারাতি যেভাবে নারায়ে তাকবীরে তারা নিজেদের স্লোগানকে রূপান্তরিত করলো, তাতে করে আসলে আমাদের যে বিস্ময়, আমাদের যে অবাক হওয়া, এটা অতীতের যে কোনো সময়ের চাইতে এটি আরও বেশি সীমা অতিক্রম করলো।
এখন জামাত সম্পর্কে আমাদের যে চিন্তা এবং চেতনা, সেটা হলো এই দলটি সব কিছু করতে পারে। তাদের বুদ্ধি আছে, তাদের কৌশল আছে, তাদের ডেডিকেটেড নেতাকর্মী রয়েছে যারা দলের জন্য প্রাণ দেবে এবং দলের জন্য সব কিছু করতে পারে তারা। যদি বলা হয় যে ঠিক আছে, এখন তোমরা 50 জন ছেলে সব কিছু ত্যাগ করে দিল্লি চলে যাও, সেখানে গিয়ে শেখ হাসিনার আশেপাশে থাকো এবং শেখ হাসিনার বিশ্বাস অর্জন করে ওখান থেকে প্রতিদিন তথ্য এবং ডাটা পাঠাতে থাকো অনেকটা রোবটের মতো করে। তো যেভাবে সোলানার যে আমাদের একটা রোবট যেটা মঙ্গল গ্রহে পাঠানো হয়েছে, ও যেভাবে মঙ্গল গ্রহের তথ্য নাসাকে পাঠায়, এভাবে বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে, এনসিপির মধ্যে অসংখ্য জামাতরূপী সোলানার রোবট রয়েছে। ফলে জামাতকে আসলে সবাই ভয় পাচ্ছে, এমনকি জামাত নিজেরাও নিজেদেরকে ভয় পাচ্ছে। এটা হলো রূঢ় বাস্তবতা। আর সেই বাস্তবতার প্রেক্ষিতে 2025 সনের অক্টোবর মাসের শেষ সপ্তাহটি জামাতের জন্য নানা কারণে একেবারে একটা ক্রিটিক্যাল মোমেন্ট হয়ে দেখা দিয়েছে। জামাতের সঙ্গে বিএনপির সংঘাত, সংঘর্ষ, মতদ্বৈততা এটি একেবারে রীতিমতো প্রকাশ্য। ঢাকা শহরে যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন জামাত এবং বিএনপির, তাদের মধ্যে প্রায় বাকযুদ্ধ হচ্ছে, মনস্তাত্ত্বিক যুদ্ধ আরও প্রবল। বিএনপি মনে করছে জামাত ক্ষমতায় চলে যেতে পারে, জামাত মনে করছে বিএনপিকে কোনো অবস্থাতেই ক্ষমতা আসতে দেওয়া যাবে না। গ্রামেগঞ্জে টুকটাক না, বেশ বড় সড়ো মারামারি হচ্ছে বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে। এর বাইরে অন্য যে সকল ইসলামপন্থী দল গ্রুপ রয়েছে, বিশেষ করে যারা মাজারপন্থী, ভাববাদী, লালনপন্থী, তাদের সঙ্গে জামাতের একেবারে রীতিমতো যুদ্ধ অবস্থা। এবং যে সকল সুফিবাদের প্রচারক গত কয়েক বছর ধরে জামাতকে প্রমোট করেছিল, কিংবা যে সকল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জামাতকে এই গত 10-12 বছর ধরে প্রমোট করেছিলেন, যেমন কাদের সিদ্দিকী, তারপর সে ফরহাদ মাজহার, এ সকল মানুষ এখন জামাত থেকে 133 মাইল দূরে অবস্থান করছে এবং প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে যাচ্ছে তাই বলার চেষ্টা করছে। এবং সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি খুব ধীর স্থির প্রকৃতির মানুষ। তিনি এবং সেনাপ্রধান যেভাবে জামাতকে বিশ্বাস করেছিলেন এবং যেভাবে জামাতের সঙ্গে একটা দহরম মহরম সম্পর্ক গড়ে তুলেছিলেন, জামাতকে অলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখদের দল হিসেবে মনে করতেন যে এ দলের প্রতিটি নেতাকর্মী কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে। তাদের সেই দৃষ্টিভঙ্গি এখন কোন পর্যায়ে আছে, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা জনাব ওয়াকারুজ্জামান যিনি সেনাপ্রধান, তার বুকে একটি স্টেথোস্কোপ, যেটা যে বুকের যে বা পেটে লাগিয়ে ডাক্তাররা দেখে হার্টবিট কেমন হচ্ছে, পেটের মধ্যে গুড়গুড়ানি কেমন হচ্ছে, তো এরকম একটা যন্ত্র যদি তাদের কানে লাগিয়ে বা তাদের আপনার কানে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার আপনজন এবং জনাব ওয়াকারুজ্জামান এবং তার আপনজন, এদের বুক এবং পেট পরীক্ষা করেন, তাহলে আপনার কান ব্রাস্ট হয়ে যাবে। তাদের ওই হৃদয়ের ভিতর থেকে, মানে বুকের ভিতর থেকে, পেটের ভিতর থেকে যে শব্দ হবে জামাত সম্পর্কে, আপনি খালি মুখে বলবেন জামাত, আর সঙ্গে সঙ্গে তাদের শরীর মনে যে প্রতিক্রিয়া দেখা দেবে, ওই শব্দ শুনলে আপনার জ্ঞান হারানোর সম্ভাবনা তৈরি হয়ে যাবে। তো এই যে জামাতের যে রূপান্তর, জামাতের যে বাস্তব অবস্থা, এই বাস্তব অবস্থার প্রেক্ষিতে তাদের যে বি টিম বলেন, সি টিম বলেন, যেটা এনসিপির সঙ্গে যুক্ত ছিল এবং এনসিপির ফ্রন্টিয়ার লাইনে যাদেরকে রাখা হয়েছিল বা যারা আছেন তারা এখন জামাতকে রীতিমতো অস্বীকার করছেন এবং জামাতের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছেন এই সকল কথাবার্তা বিএনপি কখনো বলেনি। সম্প্রতি এনসিপির একজন শীর্ষ নেতা বা নেত্রী তারা বলার চেষ্টা করেছেন প্রকাশ্যেই যে জামাত হলো আওয়ামী লীগের মতোই একটা দল, কেবলমাত্র যদি জামাত এবং আওয়ামী লীগকে দেখতে হয় তাহলে একটি মুদ্রা, আমাদের দেশে যেমন 5 টাকার মুদ্রা আছে, 1 টাকার মুদ্রা আছে, এরকম একটা মুদ্রা এপিট আর ওপিট, একদিকে চারতারা অন্যদিকে শাপলা, বা একদিকে শাপলা অন্যদিকে অন্য কিছু। তো এইভাবে আসলে এনসিপির যারা নেতা নেত্রী তারা জামাতকে তুলনা করছে আওয়ামী লীগের সঙ্গে। এখন আপনি এই ব্যাপারটাকে কীভাবে দেখবেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার অন্তর থেকে বলে থাকুন কিংবা ক্ষোভের বশে বলে থাকুন বা যেভাবেই বলে থাকুন না কেন, তারা সঠিক এবং সত্য কথাটি বলেছেন। এবং তারা যদি এই বিষয়টা মেনে নিয়ে নিজেদেরকে সংশোধন করেন বা জামাতের সঙ্গে কীভাবে ডিল করতে হবে, জামাতকে কীভাবে বন্ধু বানাতে হবে, অথবা জামাতের সঙ্গে কীভাবে প্রতিযোগিতা করতে হবে, কিংবা জামাতের সঙ্গে কীভাবে শত্রুতা করতে হবে, এই কৌশলগুলো রপ্ত করেন, তাহলে আর জনাব মিয়া গোলাম পরওয়ার, জামাতের সেক্রেটারি জেনারেল, তাকে কষ্ট করে মঞ্চে উঠে যেভাবে বোঝাতে হয়েছে যে জামাতের সঙ্গে যদি তোমাদের প্রতিযোগিতা করতে হয় তাহলে আর বহু দূর বহু পথ তোমাদেরকে পাড়ি দিতে হবে, বহু সময় তোমাদেরকে পার করতে হবে, অন্যথায় জামাতের সঙ্গে কোনো অবস্থাতে তোমরা প্রতিযোগিতায় পারবে না। তো এনসিপি যারা নেতৃবৃন্দ, যারা জামাতকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করেছেন, তারা যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ এবং জামাতের শ্রেণী চরিত্রটা বিশ্লেষণ করেন এবং দেখেন যে তারা কি করেছে অতীতে বিভিন্ন সময়টিতে, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা কত সঠিক, রাগের বশে হোক কিংবা অভিমানের বশে হোক, কতটা সঠিক কথা বলেছেন। যারা এই মুদ্রা এপিট ওপিট জামাত এবং এনসিপি মনে করেন, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আজ থেকে এক বছর আগে আমি এই ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমি তাদেরকে বলেছিলাম কয়েকটি কথা। আগামীতে যে রাজনীতির সমীকরণ আসছে, সেই সমীকরণে সবার আগে বিপদে পড়বে জামাত। আমি জামাতের সঙ্গে আমার কখনো শত্রুতা ছিল না, বরং বন্ধুত্ব ছিল এবং সেই বন্ধুত্বটা নষ্ট হয়নি। জামাতের কে কি মনে করলেন বা করলেন না, ডাজ not matter. আমি যেভাবে আমার কথা বলে আসছি সে 2009 থেকে আজ অবধি, ওভাবেই আমি এখনও বলে যাচ্ছি। এর মধ্যে বহু মানুষ নতুনভাবে বন্ধু হয়েছে, শোভার্থী হয়েছে, বহু মানুষ চলে গেছে। জামাতের অনেকে হয়তো 2012-13 বা 16-17 বা 23-24 যেভাবে আমি কথাবার্তা বলেছি তাদের খুব ভালো লাগতো। এখন আমি যে কথাগুলো বলছি হয়তো তাদের অনেকের খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব যে এক বছর আগে আমি বলেছিলাম জামাত সবার আগে বিপদ।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।